1000 মুরগিতে যদি আমি ভ্যাকসিন করি তাহলে হয়তো বা খরচ হবে 5000 টাকা। ভ্যাকসিন না করার কারণে যদি আমার মুরগিগুলি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু ঔষধ যাবে ন্যূনতম 20,000 টাকা। তাই আমি অনেক বড় মাপের কোনো ব্যক্তি না, বড় কোনো কোম্পানি না, আমি একেবারে জিরো থেকে এই পর্যন্ত উঠে আসছি। আমি যখন ব্যবসা শুরু করছি তখন সেই 2001 সাল থেকে ব্যবসা শুরু করছি, আমার তেমন কোনো পুঁজি ছিল না। খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি আমার পোলট্রি খামারের মধ্যে। আমার চারপাশে যে মুরগিগুলা দেখতে পারতেছেন এইগুলো নারিশ কোম্পানির বাচ্চা, সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে। আমার মুরগিগুলো হলো আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা কিভাবে এখানে সকল কার্যক্রম পরিচালনা করি এবং আমাদের মুরগিগুলি কত মান সম্পন্ন, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখেন, তাহলে আমাদের মুরগি সংক্রান্ত ব্যাপারে একটা অভিজ্ঞতা পাবেন যে আমরা যে পুলেট বেচাকেনা করে থাকি। প্রিয় খামারিবৃন্দ, আমার এই যে লাল মুরগিগুলা দেখতে পারতেছেন আপনারা, এইখানে আপনার 2400 পিস মুরগি আছে। আজকে 16 সপ্তাহ শেষ, কালকে থেকে অবশ্য 17 সপ্তাহ শুরু হবে। রাজাবাড়ির এক ভাই এখান থেকে 1100 পিস মুরগি ক্রয় করেছেন, যে মুরগিটা আজকে ডেলিভারি। আমরা আপনাদেরকে সবকিছুই দেখাবো। আর এইখানে অবশিষ্ট 1300 মুরগি থাকবে, কালকে থেকে 17 সপ্তাহ বয়স হবে। এই সপ্তাহ বয়স অনুযায়ী যত ধরনের ভ্যাকসিনগুলি আমাদের মুরগির মধ্যে প্রয়োজন ছিল সকল ধরনের ভ্যাকসিনগুলি আমরা দিয়ে দিয়েছি। এখন আপনারা অনেক গ্রাহকবৃন্দ বা খামারিবৃন্দ প্রশ্ন করে থাকেন বা মনের মধ্যে একটু কনফিউশনে থাকেন যে আমরা কি সকল ধরনের ভ্যাকসিনগুলি করে থাকি কিনা। ভাই, 1000 মুরগিতে যদি আমি ভ্যাকসিন করি তাহলে হয়তো বা খরচ হবে 5000 টাকা। এখন কোনো কারণবশত যদি আমি ভ্যাকসিন না করি, ভ্যাকসিন না করার কারণে যদি আমার মুরগিগুলি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু ঔষধ যাবে ন্যূনতম 20,000 টাকা। এখন 20,000 টাকার ঔষধ খাওয়ানোর পরেও যে মুরগিগুলো সুস্থ হবে এই ধরনের কিন্তু কোনো নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবে না। তো ভ্যাকসিন না করাটা এটা একটা বোকামি। আমরা যারা আমাদের মুরগিগুলিকে ভালো রাখতে চাই এবং ব্যবসায় যদি আমি সুনাম অর্জন করতে চাই তাহলে অবশ্যই কিন্তু মুরগিগুলিকে সকল ধরনের ভ্যাকসিন দিয়ে লালন পালন করতে হবে। তাতে যেই খামারিটা মুরগি ক্রয় করে নিল সেও কিন্তু কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি যাদের কাছে মুরগিগুলো বিক্রি করে থাকি মোটামুটি যত দূরেই হোক তাদের কাছে যাওয়ার কিন্তু চেষ্টা করি, তাদের রিভিউটা নেওয়ার জন্য যে তারা যে মুরগিগুলি আমার কাছে নিল কেমন ফলাফল পাইছে, প্রোডাকশনটা কেমন, প্রোডাকশনটা কতদিন বয়স থেকে শুরু হয়েছে। আর তাদেরকে আমি প্রথমেই জিজ্ঞাসা করে থাকি একটা জিনিস, যে আপনি যে ভাই মুরগিগুলো আমার কাছ থেকে ক্রয় করলেন ক্রয় করার পরে যে আমার যে মন্দ দিকগুলি, সেই দিকগুলি নিয়ে একটু আলোচনা করুন। যদি মন্দ দিক আমার মধ্যে থাকে তাহলে যাতে আমি নিজেকে নিজে শুধরাতে পারি। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা সমালোচনা করবেন, আপনাদের সমালোচনা আমাকে সংশোধন করবে। আর যদি সমালোচনা না করেন তাহলে ততটা সংশোধন আমি হতে পারবো না। ভাই, আমি অনেক বড় মাপের কোনো ব্যক্তি না, বড় কোনো কোম্পানি না, আমি একেবারে জিরো থেকে এই পর্যন্ত উঠে আসছি। আমি যখন ব্যবসা শুরু করছি তখন সেই 2001 সাল থেকে ব্যবসা শুরু করছি। আমার তেমন কোনো পুঁজি ছিল না। আর আমার ব্যবসাটার পথ চলাটা শুরু হয়েছিল টেলিফোনের ব্যবসা দিয়ে। আমার মা আমাকে ৮,০০০ টাকা হাতে পুঁজি তুলে দিয়েছিলেন ঘরের সিকিউরিটি দেওয়ার জন্য। পরে ফোন এবং ফটোকপি এবং স্টেশনারি দোকান আমার ছিল, ওই ব্যবসা পরিচালনা করে আর বাকি ১২,০০০ টাকা আমি সংগ্রহ করে ঘর মালিককে কিন্তু ২০,০০০ টাকা সিকিউরিটি দিয়ে আমার জীবনের ব্যবসা শুরু। ওই শুরু থেকেই আমি আবার এই মুরগির পেশাতে আসা। তো আমার জীবন যে খুব সুখময় অবস্থার মধ্যে কাটছে ঘটনাটা এরকম না, আমার জীবনও কিন্তু কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে। এই পর্যায়ে আসতে মোটামুটি অনেক খোয়ার কোটা কিন্তু আমাকে কিন্তু পুরাতে হয়েছে। আর যদি আমার মধ্যে সততা জিনিসটা যদি নাই থাকতো তাহলে এই পর্যায়ে আমি আসতে পারতাম না। তো প্রিয় খামারিবৃন্দ, আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাইছিলাম, এই যে মুরগি পেশার মধ্যে যে সুনামের সহিত যে আমি ব্যবসাটা করতেছি, তবে আমি উৎপাদন যতটুকু করে থাকি ততটুকুর ভিতরেই চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা পণ্য দেওয়ার জন্য। আর একটা জিনিস অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন যে আপনারা মুরগি নেওয়ার পরে প্রোডাকশনটা একটু লেট হয়। ভাই, লেট হয় মুরগিটা আপনার গাড়িতে উঠানো নামানো মোটামুটি ৫-৭ দিন আপনার শেডের মধ্যে মুরগিগুলা থাকে, তখন কিন্তু খাবার কম খায়। এই কম খাওয়া অবস্থায় কিন্তু প্রত্যেকটা মুরগি মোটামুটি ১০০ গ্রাম ওজন লস হয়ে যায়। ভাইজান, এই ওজনটা আপনি কভার করতে গেলে কিন্তু ১ থেকে ১.৫ সপ্তাহ সময় লেগে যায়। আর আপনারা যখন আমাদের কাছে মুরগিগুলা নেবেন তখন দেখে নেবেন যে মুরগি যে আমরা বাচ্চাটা যে ক্রয় করছি, বাচ্চার চালানের কাগজ আছে কিনা, মানি রসিদ আছে কিনা, এবং কি কি ভ্যাকসিন আমরা দিয়েছি, এই ভ্যাকসিনগুলির মানি রিসিট অথবা রসিদ আপনারা দেখে নেবেন, এবং বয়স অনুযায়ী মুরগির ওজন ঠিক আছে কিনা সকল বিষয় দেখে তারপর আপনার মুরগি নেবেন। এবং আমরা চেষ্টা করব ভালো মানের একটা মুরগি আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে ভাই আজকে এই যে মুরগিটা দেখতে পারতেছেন, এই যে মুরগিটা ডেলিভারি হচ্ছে, গাড়ি লোড হচ্ছে, ভাই আসছে রাজাবাড়ি থেকে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাই কেমন মুরগিটা দেখছেন এবং মুরগিটা কেমন পাইছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি হচ্ছে মোহাম্মদ সোহেল আকন, আমার বাসা হচ্ছে গাজীপুর রাজাবাড়ি, শ্রীপুর থানা।
আমি এই হেলাল ভাইয়ের কাছ থেকে লেয়ার মুরগি কেনার জন্য আসছি রাজাবাড়ি থেকে।
আচ্ছা, আপনি গত কোন দিন জানি আসছিলেন?
আরো এক সপ্তাহ আগে আসছে।
এক সপ্তাহ আগে।
জি
এক সপ্তাহ আগে আপনি আসছিলেন, যে কোয়ালিটির মুরগিগুলো দেখতেছিলেন, আর আজকে যখন আসলেন আপনি যে মুরগিগুলো দেখলেন, কেমন লাগলো আজকের মুরগিগুলি বিশেষ করে?
জি, আলহামদুলিল্লাহ। আমি এক সপ্তাহ আগে মুরগ দেখে গেছি, আমার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে ভাইয়ের কাছ থেকে যাইয়া পরের দিন বাইরে কনফার্ম করলাম যে না, আমার মোরগ পছন্দ হয়েছে, আমি ওই দামে নিতে চাচ্ছি। আর আলহামদুলিল্লাহ এখনো দেখলাম যে ভাই এই বিক্রি করার পরও এক সপ্তাহ রাখছে যে খাবার দাবারে মানে দেখ শুনে কোনো দিক দিয়ে কমতি রাখে নাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনি যেদিন আসছিলেন আমরা অবশ্য জানি না যে আপনি আসবেন। অনেকেই কিন্তু আমাদেরকে ফোন করে যে আমরা অমুক দিন আসবো তমুক দিন আসবো, কিন্তু আমরা কিন্তু কারো কথাই কিন্তু গ্র্যান্টেড করি না। কেন জানেন? অনেকেই কিন্তু আসে না। এই জন্য আমরা কে আসবে কে কি করবে এটার উপর আমরা নির্ভর করি না। তো আপনি কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবেই চলে আসছেন। ইমন যদিও আমাকে বলছিল যে আপনি আসবেন, আসার পরে কিন্তু আপনি দেখছিলেন যে আমরা মুরগিকে যে অ্যান্টিকিল ভ্যাকসিন দিতেছিলাম।
জি
এখন আপনার জানা মতে কি খুব কম সংখ্যক খামারে কিন্তু অ্যান্টিকিল ভ্যাকসিনটা করে থাকে। তো আমরা যে এই অপ্রয়োজনীয় হলেও একটা ভ্যাকসিন যে আমরা মুরগিটা করতেছি, এতে আপনার অনুভূতিটা কেমন হয়েছে?
জি জি, এতে আলহামদুলিল্লাহ আমার অনুভূতি ভালোই হয়েছিল যে অ্যান্টি কিল ভ্যাকসিন করে, যেহেতু এই ভাই ভ্যাকসিনের ক্ষেত্রে কোনো খামখালি করে নাই, যেহেতু অ্যান্টি কিল ভ্যাকসিনটাও উনি বাদ দেয় নাই, কইরা গেছে, তার মানে যে উনি ভ্যাকসিনের ক্ষেত্রে কোনো খামখালি করে নাই, এটাই বুঝছি।
তো প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের কাছ থেকে আপনারা তথ্যটা শুনলেন। আর আজকে আমাদের এই মুরগিগুলির বয়স 16 সপ্তাহ শেষ। আল্লাহ পাক চাহে তো ভাইয়ের এখানে যদি মুরগিগুলি ভালো থাকে এবং প্রোডাকশনে আসার পরে আমরা ভাইয়ের কিন্তু একটা প্রতিবেদন আমরা ওইখানে দেব যে কতটুকু ভালো পাইছে মুরগিটা এবং কতটুকু খারাপ পাইছে মুরগিটা, সকল কিছুই আমরা জানাবো। ভাইয়ের যদি খারাপও হয় সেটাও আপনাদেরকে জানাবো, যদি ভালো হয় সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। উনি কিন্তু এক সপ্তাহ আগে মুরগিটা দেখে গেছেন, তখন আমরা মুরগিকে অ্যান্টিকিল ভ্যাকসিনটা দিচ্ছিলাম। তখন ভাই বলছিলেন যে অ্যান্টিকিল তো অপশনাল একটা জিনিস, তা আপনি এটা তো দেওয়ার কোনো প্রয়োজন আমরা মনে করি না তেমন একটা না, কারণ হলো অনেক খামারি কিন্তু অ্যান্টিকিল ভ্যাকসিন দিয়ে থাকেন না। সেই সুবাদে আপনি যেহেতু অ্যান্টিকিল ভ্যাকসিন দিতেছেন, তাহলে অন্যান্য ভ্যাকসিন কিন্তু আপনার এখানে গ্যাপ করার কথা না, না দেওয়ার কথা না। এই যে একটা কনফিউশন বাইরের ছিল যে দেয় কিনা, কিন্তু যখন এসে দেখলো যে আমার খামারের মধ্যে আমি ভ্যাকসিন প্রয়োগ করছি, তখন কিন্তু ভাইয়ের কিন্তু কনফিউশনটা কেটে অনেকটা আত্মবিশ্বাস বেড়ে গেছে। তো আমরা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করি, ভাইয়ের খামারের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার মুরগিগুলিকে সুস্থ রাখুক এবং কাঙ্ক্ষিত একটা সময়ের মধ্যে যেন প্রোডাকশন চলে আসে, আর ভাইও যেন এই মুরগি দিয়ে বাজারটা পান। প্রিয় খামারিবৃন্দ, এখন এখানে আর 1400 মুরগি আছে, আপনারা নিশ্চিত থাকবেন সকল ধরনের ভ্যাকসিনগুলি আমাদের মুরগির মধ্যে কিন্তু দেওয়া আছে। ভ্যাকসিনে কিন্তু কোনো কমতি এবং ঘাটতি নাই। আর এই মুরগিগুলি আপনারা দেখতে পারতেছেন না, সমস্ত ঘরে কত চঞ্চল লাড়াচাড়া করতেছে, কত সুস্থ মুরগি, শতভাগ সুস্থ মুরগি। আপনারা আমার খামার থেকে এসে ভিজিট করে মুরগি নেন, কোনো সমস্যা নাই। আপনারা দেখেন, 4 দিন দেখেন, 8 দিন দেখেন, আপনাকে যে মুরগি কিনতেই হবে আর আপনার কাছে মুরগি আমার বিক্রি করতেই হবে, ঘটনাটা কিন্তু এরকম না। সুস্থ এবং অসুস্থ সব কিছুই কিন্তু নির্ভর করে এই ব্যবসাটা যে আপনি পরিচালনা করবেন তার উপরে। এজন্য আপনি বিভিন্ন জায়গায় মুরগি দেখাশোনা করবেন, দেখাশোনা করার পর আপনারা যেখান থেকে মুরগি পছন্দ করেন যে এই মুরগিটা ভালো, সেই মুরগিটা আপনারা ক্রয় করে নেবেন। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই 5 পিস 10 পিস মুরগির জন্য অনেক দূর থেকে ফোন দিয়ে থাকেন। আমি বলবো ভাই, আমরা হোম ডেলিভারি দেই না, আপনি যদি আমার খামার থেকে এসে নিতে পারেন তাহলে হয়তো বা আমি আপনাকে দিতে পারবো, নতুবা আপনাকে আমি মুরগিটা দিতে পারবো না। হোম ডেলিভারির ব্যবস্থা যেহেতু নাই, অনার্থক আমাকে ফোন করে বিরক্ত করবেন না প্লিজ। আর আমার এই নাম্বারটা, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা সরাসরি আমাকে ফোন না করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা ভয়েস দিবেন, ভয়েসে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মুরগি নেন বা না নেন সেটা কোনো ব্যাপার না, আপনার যদি খামার থাকে, খামার সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আপনি আমাকে ভয়েস দিবেন, আমি চেষ্টা করব আপনার সমস্যাগুলি সমাধানের জন্য আমার পরামর্শের মাধ্যম দিয়ে। তো আসুন আমরা এখন আমাদের আর একটা সেট সাদা মুরগিগুলি, এগুলো আপনার 16 সপ্তাহ চলতেছে, নারিশ কোম্পানির বাচ্চা, বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিনগুলো এখানে দেওয়া আছে। আমরা আপনাদেরকে সেই মুরগিটা দেখাবো। বর্তমানে 16 সপ্তাহ, এখানে 1100 পিস মুরগি আছে। আমার আর একটা শেড আছে, ওইখানে এই বয়সের একই মুরগি, একখানে মুরগি আছে হলো 2000 পিস। খুব সুন্দর মুরগি, খুব ভালো মুরগি। আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো লোক যদি এই মুরগিগুলি ক্রয় করে যদি আপনার খামার শুরু করেন তাহলে নিশ্চিত ভালো হবে। কারণ হলো এইগুলোর মধ্যে ভ্যাকসিনের কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। এই জন্য আমি নিশ্চয়তা দিয়ে আমি বলতে পারি এই জিনিসটা যে এই মুরগিগুলো নিয়ে আপনার ব্যবসা ভালো করবেন। প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই অনেক জায়গা থেকে মুরগি কিনে প্রতারিত হচ্ছেন। আমাদের মতো এই লোকগুলি যারা পুলেট ব্যবসার সাথে জড়িত, আমরাই সেই প্রতারণার ফাঁদগুলি পেতে থাকি এবং প্রতারণাগুলো করে থাকি। তো আপনারা কিন্তু এই ধরনের প্রতারণার ফাঁদে কিন্তু পা দিবেন না। আমি যতই বলি যে আমার প্রোডাক্টটা অনেক ভালো, আপনি কিন্তু আপনার দায়িত্ব হলো আমার প্রোডাক্টটা যে আমি ভালো বলছি সেটা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে আপনার নেওয়া হয়েছে কর্তব্য। আপনি যদি জিনিসটাকে যদি ভালোভাবে যাচাই বাছাই করে না নিতে পারেন তাহলে হয়তোবা আপনি সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য মুরগিটা কতটুকু ভালো বা কতটুকু মন্দ, তার মধ্যে সুস্থতা আছে না নাই, বয়স অনুযায়ী অ্যাকুরেট ওজনটা আছে না নাই, এগুলি তো দেখার দায়িত্ব হলো আপনার। আমি তো আপনাকে উদ্বুদ্ধ করব যে এই মুরগিটা অনেক ভালো, এই ধরনের কোনো সমস্যা নাই, সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে। এখন আপনি যদি অভিজ্ঞ খামারি হন, আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে অথবা অভিজ্ঞ কোনো একজন লোকের সহযোগিতা নিয়ে ভালো মানের একটা মুরগি আপনি নেবেন, তাহলে ব্যবসা আপনি সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় খামারিবৃন্দ, দুইটা মুরগি আপনাদেরকে দেখালাম যে আপনাদের লাল লেয়ার অথবা সাদা লেয়ার মুরগির প্রয়োজন হয়, ভালো মানের মুরগির প্রয়োজন হয়, আপনি আমার খামারে আসবেন, দেখবেন, দেখার পর আমরা আপনার সাথে কথাবার্তা বলবো। যদি আপনার পছন্দ হয় এবং দর যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন। আর ভাই, সৃষ্টির সেরা জীব হলো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছে, অনেক মহব্বত করে আমাদেরকে কিন্তু দুনিয়াতে পাঠাইছে। আমরা কিন্তু মরণশীল, আমরা কিন্তু চিরদিন থাকবো না। তো ভাই, ব্যবসা বাণিজ্য যেহেতু করছি দীর্ঘদিন ধরে, আপনারা এখানে গিয়ে যে ভালোই হবে এটারও কোনো নিশ্চয়তা না, খারাপও হতে পারে। আমাদের মুরগিটা যদি 10 জায়গায় ভালো রেজাল্ট দেয়, তাহলে যে কোনো এক জায়গায় এক খারাপ হতে পারে। এটার যে শতভাগ নিশ্চয়তা বা গ্যারান্টি এই বাংলাদেশের মধ্যে যে কোনো কোম্পানি বা যে কোনো খামারই আপনাদেরকে কিন্তু কেউ কিন্তু দিতে পারবে না। তো সেই ব্যাপারটা কিন্তু আমিও আপনাদেরকে ওইভাবে যে গ্যারান্টিটা এটা দিতে পারবো না। যে আপনার ভালো করতে যে খারাপ একটু হতেই পারে, এটাই স্বাভাবিক। আর একটা ব্যাপার হলো যে প্রত্যেকেই যে ভালো করবেন এরকম না। আমার এখানের মুরগি অনেকেই নিচ্ছেন, নেওয়ার পরে একজন ভালো পরিচর্যা করছেন, ভালো বাচ্চা দিচ্ছেন, ভালো খাবার দিচ্ছেন, ভালো ফলাফল পাচ্ছেন। আর আপনারা এখানে যায় কোনো না কোনো কারণবশত একটু সমস্যা হতেই পারে, এবং সমস্যাটা কেন হলো সেটা হলো উদ্ঘাটনের দায়িত্বটা হলো আপনার। তো আপনি সতর্ক থাকবেন যাতে এই ধরনের সমস্যাগুলি আপনার মধ্যে না হয়।
প্রিয় খামারিবৃন্দ, Amena agro নামে নয় মানেই আপনাদের সামনে পরিচিতি লাভ করতে চাই। বিগত দিনে আপনারা আমাদের পাশে থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন, ভালোবাসা দেখিয়েছেন। আগামী দিনগুলিতেও আপনারা ভালোবাসা দেখাবেন আশা করছি। আমাদের পাশে থেকে আমাদেরকে সকল ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশাই আপনাদের কাছে ব্যক্ত করছি। আর আমাদের প্রোডাক্টের যদি কোনো গুণগত মান সম্বন্ধে যদি আপনার অভিযোগ থাকে, তাহলে অবশ্যই আমাকে ফোন করুন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনার অভিযোগের সমীচীন জবাব দেওয়ার।
দীর্ঘ সময় নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বললাম, এর ভিতরে যদি ব্যতিক্রম ধর্মী কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।